আসসালামু আলাইকুম। কোন নাসির সুপারভাইজার? ওই এত ছুটিতে যায় তো। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? ভালো আছি, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন নতুন টাকা দিছে, নতুন নতুন আছে টাকা দিছে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই কেমন আছেন? এই আইডিটা আমার সমস্যা। আসসালামু আলাইকুম ভাইরা, সবাই কেমন আছেন? সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। ওয়ালাইকুম সালাম, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? ভাই আমার আইডিটা সমস্যা, এমনিতেই কলে নিতে পারি না, এই আইডিতে কলে নিতে পারি না।
গায়ে টাকা দিল, গাড়ি কিনবার টাকা দিল, কতই টাকা
সবাই একটু কপি লিঙ্ক শেয়ার করেন প্লিজ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা।
চলে এখন আছে
সবাই একটু কপি লিঙ্ক করেন, একটু ট্যাপ ট্যাপ করেন, একটু শেয়ার করেন প্লিজ।
নিয়ে গেছে।
আমার এই আইডিটা সমস্যা, অল লিঙ্ক যায় না, বুঝছেন? ভালো আছি, সবাই কেমন আছেন? আমার আইডিটা অল লিঙ্ক যায় নাই। ভালো আছি, সবাই কেমন আছেন? সুন্দর লাইফ, ধন্যবাদ ভাইয়া। কেমন আছে? মুখের ভিতরে কি? মুখের ভিতরে কিছু না ভাই, আজকে আমি অসুস্থ, তারপর আসছি কারণ আমার আইডিটা সমস্যা, এই জন্য আইছি।
খালি লোক
সবাই একটু শেয়ার করেন, কপি লিঙ্ক করেন প্লিজ, রিপোস্ট করেন। এই আইডিটা আমার অল লিঙ্ক যায় নাই এখনো। আমি কুয়াকাটা থেকে দেখছি। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আর আমি জর্ডানে থাকি।
না।
না, আমার আইডিতে সমস্যা আছে ভাইয়া, মিথ্যা কথা বলি না, অনলিং আছে, বুঝছেন? রিপোর্ট মারছিল এই জন্য আর কি। সবাই একটু কফিলিং শেয়ার করেন প্লিজ, রিপোস্ট করেন।
আমার দোকান আছে।
ওয়ালাইকুম আসসালাম। আমি জর্ডানে থাকি ভাইয়ারা। এই তো আলহামদুলিল্লাহ ভালো। হুম, ভালো আছি। জানি না কত টাকা লাগবে, দেখলে হবে না ভাই, একটা কফিলিং করো, একটা শেয়ার করো, একটা রিপোস্ট করো, কমেন্ট দেখো না কেন? দেখতেছি ভাইয়া, অনেকে তো কমেন্ট করে, সময় দিতে হবে তাই না? রাগ করলে হবে? আমি জর্ডানে থাকি ভাইয়া, বাড়ি ঘর নাই, আমি রোহিঙ্গা। কি নেব আমি? আমার এই আইডিটা সমস্যা, সবাই একটু কফিলিং শেয়ার করো ভাইয়ারা, পারলে একটা করে ডুয়েট করো। আমার বাড়ি পটুয়াখালী, আমি জর্ডানে থাকি। লাগবে না ভাইয়া, আমার জন্য দোয়া করুন। আর আমি জর্ডানে থাকি। সবাই একটু কফিলিং শেয়ার করো ভাইয়া, রিপোস্ট করো। হুম, একটু কফিলিং করো, শেয়ার করো, একটা করে ডুয়েট করলে আরো খুশি হতাম ভাইয়ারা। আমার আইডিটা আসলে সত্যি কথা সমস্যা, আমি মিথ্যা কথা বলবো না। হুম, আমি কমেন্ট করতেছি ভাইয়া। আমার বাড়ি দেশের বাড়ি পটুয়াখালী, আর আমি জর্ডানে থাকি। এখন আমি জর্ডানে আছি। আমার একটা ছেলে দেশে থাকে। আমি ছয় বছর, পাঁচ বছর শেষ, ছয় বছর ধরে থাকি।
লাগে না ওষুধ লাগে, খাওয়া দাওয়া লাগে, যদি আর একটা কাম করে
আহ তোমার কথা বলতে পারছি না কি?
মানুষ বড় বা বড় আব্বা নিচা বড় মনে করেন চলে গেছে।
আরে জোরে বলতাম। কুমিল্লা থেকে দেখছি। আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন? হাসি দাও না। আমি অনেক অসুস্থ ভাইয়া, আমার প্রেশার হাই হয়ে গেছে টেনশন করতে করতে, এই জন্য। থেকে মালয়েশিয়া বারোটা এখন ঘুম আসছে। আমি জর্ডানে থাকি, আমার এখানে মাত্র বাজে কয়টা? সাতটা তেতাল্লিশ বাজে, আর আমি এখন ঘুমাবো না। আলহামদুলিল্লাহ ভালো। যে ফেসবুক জিন্দাবাদ। I love you too, thank you. আসসালামু আলাইকুম বরিশালের ভাইয়া, কেমন আছেন? মেসেঞ্জারে কথা বলা যায় না, মেসেঞ্জার নাই, হারিয়ে যাব তোমার মাঝে। কি অবস্থা, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই আমার ফেসবুকের ফ্রেন্ড গুলো সবাই কেমন আছে? ভালো নাই, চেহারার অবস্থা ক্রিটিক্যাল ক্রিটিক্যাল, অসুস্থ অনেক।
ভাই তুমি খাইবা না? খাইবা না? খাইবা।
হুম ঢাকাতে আর বৃষ্টি, আপনি বলছেন ভালো লাগে। আমি ঢাকা থাকি না, আমি জর্ডানে থাকি, আমার এখানে বৃষ্টি হয় না। আমি জর্ডানে থাকি, জর্ডান থেকে লাইভ করছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম লাইভ কত মানুষ দেখতেছে? একশো ছিয়াত্তর জন, অথচ একশো শেয়ার হয় নাই। গার্মেন্টসে জব করি ভাইয়া। কয়টা বাজে? আটটা বাজে না এখন, সাতটা ছেচল্লিশ। ভালো আছি, তোমার পাশে থাকবো আমি। কিসের টেনশন করতেছেন? কত ফ্যামিলি টেনশন, দেশ ছাড়া বিদেশে আছে রে। ও ভাত খাইতে যাব এখন। ফেসবুক ফ্রেন্ড আমার ভাইয়ারা সবাই ভালো থাকবেন। আমি খাবার খাইয়া পরে আসবো লাইভে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো রাগ করবেন না প্লিজ, আবার আসবো। আমি একটু আমার বান্ধবী ডাক দিতে, খাবার খাই আসি ভাইয়া, বন্ধ করে দিতেছে, আসবো। হ্যাঁ সরি, সবাই ভালো থাকবেন, রাগ করবেন না প্লিজ, অনুরোধ। আসসালামু আলাইকুম।